আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
খার্কভ থেকে পিছু হটছে ইউক্রেনীয় বাহিনী, তিরিশ সেনা নিহত। ইউক্রেনে পশ্চিমা দূরপাল্লার অস্ত্র, রাশিয়া কি পরমাণু বোমা ব্যবহার করবে? পশ্চিমা অস্ত্রের স্রোত ইউক্রেনের উপর মহাপ্রলয় ডেকে আনবে বলছে মেদভেদেভ। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রকে দেখে নেওয়ার হুমকি চীনের। জানিয়ে দেব কোনো হুমকি দেননি রুশ প্রেসিডেন্ট বলছে জার্মান চ্যান্সেলর। আরও জানিয়ে দেব কঠিন হচ্ছে পূর্ব ইউক্রেনের পরিস্থিতি বলছে জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব আবারও বন্দি বিনিময়, ইউক্রেন থেকে দেশে ফেরার সুযোগ পেল কয়েক ডজন রুশ সেনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খার্কভ থেকে পিছু হটছে ইউক্রেনীয় বাহিনী, তিরিশ সেনা নিহত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেঙ্কভ শনিবার জানিয়েছেন, কুপিয়ানস্কের দিকে রুশ সশস্ত্র বাহিনী ইউক্রেনীয় বাহিনীকে ডোভুরেচনোয়ে ও খার্কভ অঞ্চলের পশ্চিম উপকণ্ঠ থেকে দূরে সরিয়ে দিয়েছে। কুপিয়ানস্কের দিকে পশ্চিমা গোষ্ঠীর বাহিনীর আক্রমণাত্মক পদক্ষেপ ডোভুরেচনোয়ে খার্কভ অঞ্চলের পশ্চিম প্রান্ত থেকে শত্রুকে ঠেলে দিয়েছে, তিনি বলেছিলেন। কোনাশেঙ্কভ আরও উল্লেখ করেছেন যে রুশ যুদ্ধ বিমান এবং কামান ইউক্রেনের বিরানব্বইতম যান্ত্রিক ব্রিগেডের ইউনিটগুলোকে ক্রাখমালনয় এবং বেরোস্তভই শহরের পরাজিত করেছিল। হামলায় ইউক্রেনের তিরিশ জনেরও বেশি সেনা নিহত, দুটি সাঁজোয়া যান এবং তিনটি গাড়ি ধ্বংস হয়েছে, তিনি বলেছিলেন। সূত্রতাস। পশ্চিমা অস্ত্রের স্রোত ইউক্রেনের উপর মহাপ্রলয় ডেকে আনবে বলছে মেদভেদেভ। ইউক্রেনে পশ্চিমা দূরপাল্লার অস্ত্র রাশিয়াকে পরমাণু বোমা ব্যবহার করবে। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম দূরপাল্লার রকেট বা ক্রুজ টাইপের বোমা দেবে বলে ঘোষণা করেছে। দুইশো বিশ কোটি ডলারের একগুচ্ছ সাহায্যের আওতায় ওইসব অস্ত্র দেওয়া হবে বলে পেন্টাগন শুক্রবার ঘোষণা করেছে। বিশেষ ধরনের এইসব বোমা রুশ সেনা অবস্থানগুলো সীমানার একশো পঞ্চাশ কিলোমিটার গভীরে আঘাত আনতে পারবে, যাতে ইউক্রেন তার হাতছাড়া হওয়া ভূখণ্ডগুলোর পুনরুদ্ধার করতে পারে। ভূমি থেকে নিক্ষেপযোগ্য এইসব বোমা রাশিয়ার সামরিক তদারকির মূল কেন্দ্রগুলো সহ অস্ত্র গুদাম ও বিমান ঘাঁটিগুলোর জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মার্কিন এই ঘোষণাকে স্বাগত জানিয়ে বলেছেন, আমাদের অস্ত্রগুলো যত বেশি দূরপাল্লার হবে ততই আমাদের সেনারা বেশি সক্রিয় হতে পারবে এবং রাশিয়ার নৃশংস হামলা ততই দ্রুত শেষ হবে। ইউক্রেন অনেক আগ থেকেই দূরপাল্লার অস্ত্র দিতে মার্কিন সরকারের প্রতি দাবি জানিয়ে আসছিল। ইউক্রেন যুদ্ধ চলছে প্রায় এক বছর ধরে। ইউক্রেনের নজিরবিহীন মাত্রায় পশ্চিমা সামরিক সাহায্য আসতে থাকায় যুদ্ধ থামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং যুদ্ধ আরও প্রকট রূপ নিয়ে আরও ব্যাপক অঞ্চল ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা জোরদার হচ্ছে। মার্কিন সরকার মুখে মুখে যুদ্ধ থামাতে আগ্রহী বলে ঘোষণা করে আসলেও বাস্তবে রাশিয়াকে দুর্বল করতে ও যত বেশি সম্ভব সংকটে জড়িয়ে রাখতে চায় মার্কিন সরকার ও পশ্চিমা মিত্ররা। তাই দিনকে দিন ইউক্রেনের প্রতি কৌশলগত সামরিক সাহায্য জোরদার করছে। রাশিয়া পশ্চিমাদের গতিবিধির ওপর কড়া নজর রাখছে এবং ক্রিমিয়ার ওপর ইউক্রেনের হামলার আশঙ্কা করছে। রাশিয়ার জাতীয় নিরাপত্তা বিষয়ে উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, রাশিয়ার গভীর বা ক্রিমিয়া উপদ্বীপে হামলা করা হলে তার রাশিয়ার উপর হামলা বলে ধরে নেওয়া হবে এবং এতে সংঘাত বেড়ে যাবে। ক্রিমিয়ায় হামলার ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে তিনি আরো বলেছিলেন, এ ধরনের হামলার প্রতিশোধ হবে অবশ্যম্ভাবী এবং রাশিয়া যে কোনো অস্ত্র ব্যবহার করে এর জবাব দিতে পারে। যে কোনো অস্ত্র বলতে পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত রয়েছে। মেদভেদেভ আরো বলেছেন, ইউক্রেনে মার্কিন সমরাস্ত্রের চালান অব্যাহত থাকলে সংঘাত এতটা প্রবল হবে যে তা গোটা ইউক্রেনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে তথা ইউক্রেনের ওপর বিচার দিবসের মহাপ্রলয় নেমে আসবে। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রকে দেখে নেওয়ার হুমকি চীনের। মার্কিন আকাশে চীনের নজরদারি বেলুনটি ভূপাতিত করেছে পেন্টাগন। এ নিয়ে এবার তীব্র অসন্তোষ প্রকাশ করল চীন। সে সঙ্গে ওয়াশিংটনকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। খবর এএফপির। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সব কর্মকাণ্ড আইন সিদ্ধ। যেহেতু আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে বেলুনটি মার্কিন আকাশে প্রবেশ করেছে, তাই এটি ভূপাতিত করা হয়েছে। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সাধারণ বেসামরিক একটি বেলুন নিয়ে অতিরঞ্জন করছে যুক্তরাষ্ট্র। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, চীনের সন্দেহভাজন বেলুনটি একটি ফাইটার জেট দিয়ে ভূপাতিত করে মার্কিন সামরিক বাহিনী। এর আগে চীন জানিয়েছে, বেলুনটি আবহাওয়া নির্ণয়ের জন্য আকাশে উড়ানো হয়েছিল, তবে বৈরী আবহাওয়ার কারণে এটি লাঞ্ছিত হয়ে আটলান্টিক সাগরের উপর দিয়ে মার্কিন আকাশে চলে গেছে। গতকাল এ ঘটনায় চীনে আসন্ন সফর বাতিল করেছেন মার্কিন পররাষ্ট্রনীতি অ্যান্থনি ব্লিংকেন। তবে যুক্তরাষ্ট্রের ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার আহ্বান করেছিল চীন। কোনো হুমকি দেননি রুশ প্রেসিডেন্ট, বলছে জার্মান চ্যান্সেলর। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিফোনে আলাপকালে আমাকে বা জার্মানিকে কোনো হুমকি দেননি, German chancellor Olaf Scholz Bild am Sonntag সংবাদপত্রের সাথে একটি সাক্ষাৎকারে বলেছেন। না, পুতিন আমাকে বা জার্মানিকে হুমকি দেননি। শলজ বলেছিলেন, ইউক্রেনের বর্তমান পরিস্থিতির একদম ভিন্ন দৃষ্টিভঙ্গি রাশিয়ান নেতার সাথে টেলিফোন কথোপকথনে খুব স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। জার্মান চ্যান্সেলর উল্লেখ করেছেন, জার্মানি মাথা ঠান্ডা রাখবে এবং ভবিষ্যতে সমস্ত সিদ্ধান্তে ওজন বজায় রাখবে। কিয়েভে ট্যাঙ্ক সরবরাহের বিষয়টি উল্লেখ করে শলস উল্লেখ করেছেন, কারণ তা না হলে অন্যান্য সমস্ত বিষয় অসতর্ক এবং অত্যন্ত বিপজ্জনক হবে, চ্যান্সেলর বলেছিলেন। ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে পশ্চিমা অস্ত্রগুলো শুধুমাত্র ইউক্রেনের ভূখণ্ডে ব্যবহার করা হবে এমন একটি চুক্তি হয়েছে কিনা এ প্রশ্নের উত্তরে তিনি যোগ করেন, এ বিষয়ে ঐক্যমত্য রয়েছে, সূত্র তাস। কঠিন হচ্ছে পূর্ব ইউক্রেনের পরিস্থিতি, বলছে জেলেনস্কি। ইউক্রেনের পূর্বাঞ্চলের পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠছে বলে সতর্ক করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, ইউক্রেনের প্রতিরক্ষা ভেঙে দিতে সেখানে রাশিয়া আরও বেশি সংখ্যক সৈন্য মোতায়েন করেছে। শনিবার রাতে নিয়মিত ভিডিও ভাষণে জেলেনস্কি এই তথ্য জানান। তিনি বলেন, আমাকে প্রায়ই বলতে হয়েছে সামনে আরও কঠিন পরিস্থিতি আসছে এবং আরও কঠিন হচ্ছে রুশ হানাদার বাহিনী আমাদের প্রতিরক্ষা ভেঙে ফেলতে আরও বেশি সংখ্যক সৈন্য সেখানে নিচ্ছে। এখন বাখমুত, ভুলেদার, লাইনমান ও অন্যান্য এলাকাগুলোর পরিস্থিতি খুব কঠিন হয়ে পড়েছে, তিনি যোগ করেছেন, সূত্র আল জাজিরা। আবারও বন্দি বিনিময়, ইউক্রেন থেকে দেশে ফেরার সুযোগ পেল কয়েক ডজন রুশ সেনা। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে আবারও বন্দি বিনিময় হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় এসব বন্দি ইউক্রেনের ভূখণ্ড থেকে মুক্তি পেয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এ দফায় আমিরাতের মধ্যস্থতায় ইউক্রেন থেকে তেষট্টি জন সেনা মুক্তি পেয়েছেন এবং এর মধ্যে বেশ কিছু স্পর্শকাতর ব্যক্তিও রয়েছেন। এসব সেনা মুক্তির আগে জটিল আলোচনা প্রক্রিয়া সম্পন্ন হয়। ইউক্রেন থেকে মুক্তি পাওয়া সমস্ত সেনা এরই মধ্যে রাশিয়ায় ফিরে গেছেন এবং তাদেরকে প্রয়োজনীয় মনস্তাত্ত্বিক ও চিকিৎসা সংক্রান্ত সহযোগিতা দেওয়া হচ্ছে। এছাড়া তারা তাদের পরিবারের লোকজনের সাথে দেখা সাক্ষাতেরও সুযোগ পেয়েছেন। এর আগে গতকাল শনিবার দিন শেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak সামাজিক যোগাযোগের মাধ্যমে টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জানান, মুক্ত একশো ষোলো জনের মধ্যে সাতাশি জন ইউক্রেনের সেনা, যার মধ্যে স্পেশাল ফোর্সের দুই সদস্য রয়েছেন। বাকিরা আঞ্চলিক প্রতিরক্ষা বাহিনী, national guard, police, border guard, নৌবাহিনী ও স্টেট ইমার্জেন্সি সার্ভিসের সদস্য। এর পাশাপাশি ইউক্রেন দুইজন বিদেশি ভাড়াটে যোদ্ধা এবং একজন ইউক্রেনের সেনার লাশ গ্রহণ করেছে। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত বেশ কয়েক দফা দুই পক্ষ বন্দি বিনিময় করেছে এবং এক্ষেত্রে প্রধানত তুরস্ক ও সৌদি আরব মধ্যস্থতা করছে। সূত্র পার্স টুডে।